Because as we go to any conferences and whatever discussions we are going to make, so everyone will tell about the treatment aspects and what we are routinely is going to do. So and at the same time, the important thing is what we should not do is important rather than treatment. So example, so just now, just before, half an hour before, you guys are discussing about regarding CVA, cerebrovascular accident. So here, the two important things we need to know where exactly we should differentiate between the CVA and Bell's palsy. So most of the time, what will be there? So any patient coming with any so facial deviation, so they'll think that immediately this is a patient of stroke. No. So only one thing we need to know, whether the patient is having only the facial deviation or associated with any weakness in the limbs. So that we need to know first. If associated weakness in the limbs, then you should call it as a stroke. If no weakness in the limbs, either upper limb or lower limb, only facial deviation, then you code it as something in the only the brain part or the upper, the Bell's palsy, first thing. So in that, next the management part. So whenever, so if you are getting any stroke patient to your clinic, so because you people are practicing in a rural, remote areas, so this is not the major city like Calcutta where you will get all.
वैसा रहता। और कुछ क्वेश्चन?
নিয়ে আসছি নতুন নতুন কিছু। আমাদের দুজন ইঞ্জিনিয়ার আছেন এখন, খুব রিপুটেড কোম্পানি, একটা বেকন আর একজন সিএলআই এরিয়া। তারা তাদের ইয়ে সম্বন্ধে, কোম্পানির সম্বন্ধে সামান্য একটুখানি বলবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী ধরনের মেশিন আমদানি করছি, so that we can give the best service to the people. So আপনারা যে বিশ্বাস করে আমাদের কাছে পাঠাবেন একটা ব্লাড স্যাম্পেল বা একটা কাউকে বলবেন যে এক্স রে করতে বা ইসিজি করতে বা কিছু, এটা আপনারা কি বেসিসে বলবেন, কতটা অ্যাকিউরেসি পাবেন, সেই ব্যাপারে আপনাদেরকে আমরা গ্যারেন্টি দেব যে হ্যাঁ, এত পার্সেন্ট গ্যারেন্টি থাকবে, 99% গ্যারেন্টি থাকবে, ইত্যাদি ইত্যাদি, this and that, and what type of machines we are using. If you can come to know that what type of machines we are using, you can easily understand that how much accuracy you can get it. মেশিনটা জানতে পারবেন, বুঝতে পারবেন যে অ্যাকিউরেসি কতটা আসবে। তো সেই হিসাবে সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলস বলে জাস্ট জানানো, this an information, just communication, it's a communication, একটা সেতু তৈরি করা, একটা সেতু তৈরি করা।
আপনারা দেশের প্রতিটি এই এরিয়াতে প্রতিটি কোণায় প্রতিটি পেশেন্টের সাথে পরিচিত, কারণ আপনারা একদম ঘরে ঘরে, আমি জানি যে আপনারা একদম ঘরে ঘরে প্রত্যেকের সাথে ইয়েতে পরিচয়, সেইভাবে বন্ডিং আপনাদের আছে। এবং সেই লোকগুলোকে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচিত্তে আপনারা রেফার করতে পারেন উদয়নের কাছে। সব থেকে বড় জিনিস হচ্ছে উদয়নের একটা বিরাট অ্যাচিভমেন্ট যে এরা ব্যাঙ্গালোর বৈদেহী মেডিকেল কলেজ সাথে একটা অলমোস্ট মানে টাই আপের জায়গায় এসছে এবং দুর্দান্ত দুর্দান্ত সব well reputed doctors are coming. আজকেই যেমন আছেন doctor Raju, Venkat Raju, neuro specialist, head of the departments আসছে ওখান থেকে। So it's a great opportunities for the localities. এই লোকালিটিতে একটা ব্যাঙ্গালোর যেয়ে তার ইয়ে করা, বুকিং করা, this that so many things, ওখানে গিয়ে থাকা, দুদিন থাকা, so many problems are there. And সেই প্রবলেমগুলো এখানে আসলে পরে ইমিডিয়েট সলভ হয়ে যাচ্ছে সামান্য কিছু টাকার বিনিময়ে। সেই সবগুলো আপনারা সব সময়তেই পাবেন, রেগুলারলি পাবেন। Last one year, you know, last about one year করোনাতে তো সমস্ত পৃথিবী একদম এভরি সিস্টেম, লাইফের টোটাল সিস্টেমটাই একদম ডিস্টার্ব হয়ে গেছে। আজকে আমরা মোটামুটি একটা নর্মালসিতে এসছি, তো সেই হিসাবে আপনারা বিশ্বাস করে এ করতে পারেন। আর আমরা কি কি সার্ভিস দিতে পারবো, প্রথম কথা হচ্ছে আমাদের যে দুজন ইঞ্জিনিয়ার আছেন তিনি বলবেন তাদের ইয়ে সম্বন্ধে একটু, মেশিনারি সম্বন্ধে একটুখানি আপনারা ইয়ে করতে পারবেন। তারপরে আমি মিস্টার শফিউল্লাহকে বলবো যে আরও কী কী সার্ভিস দেওয়া যায় কী কারণ। প্রথমত মৃত্যুঞ্জয় sir, Mrityunjay.
A lot of thanks, congratulations, Mr. P.K. Chakraborty. সময়ের দিকে লক্ষ্য রাখতে হবে, তো সেই জন্য একটু ছোট করে করতে হবে, না হলে আপনাদেরও বোরিং লাগবে। If you will feel the boring and the headache for your mind, yeah, so did not the trace of your mind, I think about this. তো আমরা আমাদের মধ্যে পৌঁছেছেন ডক্টর রূপক কুমার জানা মহাশয়। আমরা তাকেও সাধুবাদ জানাই আমাদের উদয়ন ডায়াগনস্টিকের পক্ষ থেকে। উনি অনেক সময় নিয়ে এসেছেন, আমাদের বারসুন্ডা হেলথের ডক্টর ছিলেন, এখন বর্তমানে আইসিতে আছেন। আর শুধু ব্যাঙ্গালোর থেকে তো এসছেন, আপনাদের নাম বলেছি, ডক্টর ভেনাক্স BGS। তো আমরা দুজনকে প্রথমে বরণ করে নেব, তারপরে আমরা আমাদের ছোট্ট করে উদয়ন ডায়াগনস্টিকের কর্ণধার মিস্টার সাইফুল্লাহ CMH কেন আপনাদের ডেকেছেন, What's your the purpose of your kind for your guesting? If you will kind this discuss him. আমি রিকোয়েস্ট করব উনি আপনাদের কাছে ওনার অমূল্য বক্তব্য তুলে ধরবেন।
যে রিলেশনটা, সেই রিলেশনটা কিন্তু কম্পিটিটিভ নয়, এই রিলেশনটা কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি রিলেশন, একজন আরেকজনের পূরক। দুজনে হাত মিলালে পরে আরও স্ট্রং হবে, বন্ডিংটা আরও স্ট্রং হবে সেই হিসাবে। এবং তাতে আমরা জনগণের সেবা করি, সেই জনগণের সেবাটা কতটা করতে পারি, how far we can reach, how far we can reach, this is the main issue. আমাদের এখন এই উদয়নে
রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস।
সবাই তো জানে রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।